আমাদের মা চাচিরা এবং খালা ফুপু যারা আছে, সাথে কিন্তু শাশুড়িও আছে, এদেরকে হাজার হাজার বার স্যালুট করার দরকার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। চলে আসলাম বরাবরের মতন ডেইলি ব্লগ নিয়ে। আজকে কথা বলবো বর্তমান যুগের বাচ্চাদের নিয়ে। প্রতিটা ঘরে এখন একটা কিংবা বড়জোর দুইটা করে বাচ্চা থাকে, আর এই একজন বাচ্চা নিয়ে আমাদের রান্নাবান্না করে খেতে কষ্টকর হয়ে দাঁড়ায়। অন্যদিকে আমাদের মা শাশুড়ি, তারা কিভাবে এতগুলো বাচ্চা মেনটেন করছে, তাদের এক একজনের ছিল 8 জন 5 জন, এমনও রেকর্ড আছে 19 জন করে হয়েছে। ভাবতে অবাক লাগে তারা সবকিছু কিভাবে মেনটেন করে চলেছে। এত এত সংসারে কাজ করার পরও দিন রাত পরিশ্রম করে গেছে। শর্টকাটে আমার শাশুড়ির কথাই বলি, তার 8 জন সন্তান, এরা হয়তো 2-3 বছরের ছোট বড় হবে, আর সবগুলোই তো তখন পিচ্চি ছিল। সংসারটাও মোটামুটি বড় ছিল, সংসারের সব কাজও করতে হয়েছে, আবার সবগুলা সন্তান কিন্তু বড়ও করেছে। মাঝে মাঝে শাশুড়িকে প্রশ্ন করি, এত সব কেমনে করছেন? শাশুড়ি উত্তরে বলে কি, তোমাদের মতন এমন করে আমরা পোলাপান পালি নাই। ঠিকই তো বলে, তাই না? আমরা কি করি, শুধু রান্না বান্না করে খাই, তারপরে একটা বাচ্চা নিয়ে আমরা হিমশিম খাই, তারপরেও আবার 10 জনে মিলে রাখে। কিন্তু আসলে কি, এখনকার পোলাপানের 14 বেলা খাবার রেডি করতে করতে জীবন তেজপাতা হয়ে যায়। এদের পিছনে ছুটতে ছুটতে জীবনের 12টা বাজা যায়। কি আর বলবো গাইস, এখনকার পোলাপান যে চঞ্চল আর যে পাকনার পাকনা, একটাও কথা শোনে না, সারাক্ষণ দুষ্টামি করতে দিলে অনেক ভালো। চলুন দেখা যাক এখনকার বাচ্চাদের আমরা শেখাবো কি উল্টা আমাদের ওরা শেখায়।
আদি আন্টি খাতা আর বিচ করে না, পাও বিচ করে না।
আদি আন্টি তো অ আ 1 2 A B C এগুলো আগে লেখা শিখে এখন বড় হয়ে গিয়েছে, এখন তার হাত ব্যথাও করে না, পাও ব্যথাও করে না। তুমি তো লিখতে চাও না, এর কারণে তোমার হাত।
আদি আন্টির খাতায় লিখবো, তা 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 তারপর আমার আর বেশি করবো না।
আদি আন্টির খাতায় লিখবা? ঠিক আছে, লেখো। নো নো, পড়ার টাইমে দুষ্টু করে না মা।
মাম্মি তার একটু মাইক কথা পড়বই তো আমি মাইক আদান আর আকাশকে সেভাবে দেয় না, আমি সেইভাবে দেবো। হ্যাঁ হ্যাঁ।
মাম্মি রাগ করেছে। মা এখন একটু একটু করে বড় হয়েছে না, কথা শুনবা না? বলো শুনবো মাম্মি, বলো মাম্মি, বলো শুনবো। এখন আমরা বলি এরকম করে খেলা খেলি, বলো তো একক।
আমি আধে ওখানে আমরা দুজন আধ দেই খেলা খেলে করবো।
হ্যাঁ বলো, এখন খেলা করে আর বলি, বলো শর্টস ভাওয়েল 5টি,
সস বাউয়ের পাঁচটি,
A E I O U.